তো গাইস দেখো, এটা আমার শয়তান বউ। কেন শয়তান বললাম তুমি মানে তোমরা একটু পরে বুঝতে পারবে, ঠিক আছে? কেন তোকে শয়তান বললাম বল?
কেন?
তুই আমাকে ছেড়ে খাচ্ছিস আজকে,
আমার প্রচুর খিদে পেয়েছে তাই ছেড়ে খেয়েছি।
মানে খিদেটা কিসের তো? মানে আমি তো বাড়িতে মানে একটা কাজ করছিলাম, হ্যাঁ বাড়িতে, তো আমাকে ছেড়ে ও খেয়ে নিয়েছে, তো স্বামীকে ছেড়ে খেয়ে নিয়েছে আগে। এটাই বলো তো, তোমরাই বলো তো, এটা কি অন্যায় হয়েছে কিনা আমার সাথে?
না, এটা না, কারণ আমি রান্না করেছি তো এত গরমের মধ্যে, প্লাস আমি সকাল থেকে কিছু খাইনি বাবু, তার জন্য প্রচুর খিদে পেয়েছিল।
তাই বলে তুই আমাকে ছেড়ে খাবি? তুই কি একটা মিনিট দাঁড়াতে পারবি? এগুলো না, তোকে আজকে আমি শেষ করে দেবো।
কেন
হ্যাঁ, তোকে আজকে আমি আজকে ওকে খাবো।
আমাকে মানে আমি কি খাওয়ার জিনিস নাকি?
আমাকে
সিরিয়াসলি?
তুই খাওয়ার জিনিস, হ্যাঁ তুই খাওয়ার জিনিস।
হ্যাঁ
এই বালিশটা দাঁড়া তো, আমি আমি আজকে ওকে খাবো, ঠিক আছে? কারণ ও আমাকে ছেড়ে খেয়েছে, তো আজকে ওকে আমি ছাড়বো না।
না, একটা কথা বলি, তোমরাই বলো যে আমি কি খাওয়ার জিনিস?
বল কি?
মানে আমাকে কি মানুষ খাবে?
হ্যাঁ আমি খাবো।
এটা কি ধরনের কথা সিরিয়াসলি?
তোর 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 আপেল গালগুলো আমি কামড়ে কামড়ে খাবো।
মা, আমার গালগুলোকে আপেলের মতো, তাহলে বিক্রি করবো?
হুম, লাল হয়ে যাবে এভাবে টিপলে না, ওই গালগুলো যদি একটু টিপে দিলে না লাল হয়ে যায়, তখন না আপেল আপেল ফিলিংস হয় আমার, সে আপেল নাকি।
ও মাই গড,
তুই কেন খাচ্ছিস বলতো আমাকে ছেড়ে?
আমি কতবার বলবো বাবু সরি, কান ধরছি তার জন্য। দেখো তোমাকে
সরি। না না, আমাকে আমাকে এখন খুশি করতে হবে।
দিচ্ছি, তোমাকে তো খুশি করলামই। দেখো
না না, আমাকে অন্যভাবে খুশি করতে হবে,
কি হবে,
আর লাইট টাইট অফ করে খুশি করতে হবে।
কি পাগলের মতো কথাবার্তা ভাই, তার জন্য এত বড় শাস্তি আমাকে দিও না গো,
কি পাগল কথা কথা, এটা এটা শাস্তি কিসের? হ্যাঁ
আমি পারবো না বললাম না।
না, আমাকে দিতে হবে।
আমার ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে মানে, মানে একা একা খেয়ে নিয়ে, আমি এখন খাইনি, আমার নিয়ে কোনো টেনশন নেই। ও বলছে ও বলছে ঘুমাবে এখন।
বারে বাবা, আমি একদিন খেয়েছি, আমি একদিন খেয়েছি তো কি হয়েছে?
দেখো তো কি কি শয়তান।
তুমি শয়তানে বর,
হ্যাঁ ওটাই তো বাকি ছিল। আমি বেকার হয়েছি শয়তানের বর।
বুঝলা?
আমি ভালো ভালো মানুষের বর হলে আমাকে আজকে খাইয়ে দিত, আমাকে ছেড়ে খাইতো না। ওই শয়তানটা আমাকে ছেড়ে খেয়ে নি।
মানে একদিন একদিন খেয়েছি, আর তুমি তো বল তুমি তো বলো যে খিদে পেলে তুমি খেয়ে নিবা।
না, তা তো আমি বাড়িতে ছিলাম,
হ্যাঁ, বাড়িতে ছিল তো কি হয়েছে?
তো আমি তো বাড়িতে ছিলাম, তো আমাকে আমি তো কোথাও যাইনি যে তুমি খেয়ে নেবে না।
হুম, এই মা, এই যে
আমা আমাকে এখন কি দিবে দাও, আমি খাইনি, সারাদিন খাইনি।
দিচ্ছি,
এটা এটা দিয়ে কাম বাজে নাকি?
কেন বাজবে না কাম?
আমি অন্য কিছু খাওয়া এখন, যাতে পেট ভরে আমার। দেখো
ইস, কি ধরনের তোমার, হ্যাঁ এরকম করবো না ব্যাং, ভাল লাগে না আমার।
খাওয়াও আমাকে, খাওয়া দেখো, খাওয়াও না। আমি কি
ইয়ে খাবা, আমার কাছে পাউডার দুধ আছে।
দুধ
হুম, দোকানে যে কিনতে পাওয়া যায় পাউডার দুধগুলো, ওগুলো।
যাও নিয়ে এসে যাও।
ই হি, তোমারটা কি গো?
কোথায় আমার আমার নিচে নিচে হাত দেয়।
কেমন অবস্থা,
কি মিথ্যা কথা গাইস, একদম মিথ্যা কথা।
মানে যেখানে সেখানে তোমার
ওর কথা কেউ বিশ্বাসই করবা না, বিশ্বাসই করবা না।
আমার না যেখানে সেখানেও হাত দেয়, আমি হাত দিতে পারি না, মানে ও ও সবসময় আমাকে ঘৌ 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 করে।
হ্যাঁ, আমার আমার শরীরে হাত দিতে গেলে পারমিশন লাগবে, বুঝলি?
তো পারমিশনটা দাও তো একটু, একদম দিই
না না, এই হাতগুলো না আমি তোমার ভেঙে দেবো।
না। তুই আমাকে খেয়ে নিলি কেন? খেয়ে নিলি, আমাকে ছেড়ে খেয়ে নিয়েছিস না, আমার এটা খারাপ লাগছে আজকে, আমাকে ছেড়ে খেয়ে নিয়েছিস তুই।
একটা কথা চোদ্দ বার বলে, ব্যাং ভালো লাগে না আমার। কান্না করো তাহলে।
আমাকে এখন খাওয়া তাহলে, যা চল ভাত নিয়ে আয়, খাবো তো। তুই তো খেয়ে নিয়েছিস, আমাকে খাওয়া না।
তুমিও তো খেয়েছো।
অন্য কিছু অন্য কিছু খাবে নাকি?
পারবো না, টাকা নিয়ে ললিপপ খাও।
কি
ওই ঘরের মধ্যে থুতু কেন ফেলিস রে?
মানে কেমন নুনচি নুনচি লবণ লবণ লাগে।
তা লবণ খেয়েছি, লবণ লবণ লাগবে না?
এটা কোন হাতটা, বা হাতটা নাকি?
না, ডান হাত।
বাবারে, ছি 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 ছি,
বা হাতে আমার পরিষ্কার, বুঝলি, তোর মতো না।
তাই নাকি?
বা হাতে আমি কি করি, বা হাত আমার সবসময় পরিষ্কার।
বেবি একটু আদর কর না আমাকে, আদর করো তো, অনেকদিন থেকে আদর করো না আমাকে, আদর তো। দেখো আমার বউ এটা কি।